সর্দার শুনেন, আমরা এইখানেই বিন বাজাই, তাইলে কিন্তু সাপ ধরতে পারবো।
হ্যাঁ
আর সাপ ধরতে পারলে বাজারে খেলা দেখায়া কিছু টাকা ইনকাম হবো।
হ সর্দার, অনেকদিন ধরে তো ঘরে চাইল ডাইল নাই, আর যে কয়টা সাপ আছিল ওইগুলো তো মরে যাইতেছে, এখন খেলাও দেখামু কি দিয়ে?
তুই তো ঠিক হইছস, কিন্তু সমস্যা তো এই জায়গায় না। সমস্যা হইলো এখন যদি এনে বিন বাজাই তাহলে দোরা সাপ ছাড়া আর কিছুই পাবো না। কারণ এখন হইলো বর্ষার সিজন, আর ওই কেদা মেদার মধ্যে জাতি সাপ থাকে না, জাতি সাপ থাকে হইলো শুকনা জায়গার মধ্যে। এদিক দিয়ে তো সব কেদা মেদায় ভরা, এনে খালি দুরা সাপই পাবি। এখন জাতি সাপ ছাড়া তো আর দুরা সাপ দিয়ে তো আর খেলা দেওয়া যাবো না। যাই গিয়া কি আর করার, চল সামনে শুকনা টুকনা পাইলে বিন বাজাই না জাতি সাপ ধরে নিয়ে যাবনি।
হ সর্দার, তাহলে চলেন।
হ চলো আয় গিট্টু চল।
আচ্ছা উস্তাদ দাঁড়ান, আমার একটা কথা শুনেন।
কি
কোন দি আমার খালি গিট্টু গিট্টু কোন, এই নামটা আমার ভাল লাগে না, এই নামটা আমার চেঞ্জ করে অন্য একটা নাম দেন।
আর একটা নাম দে এবার তুই আছে পাইলট।
কি নাম দিবি? আচ্ছা গিট্টু কসে, তোর এই গিট্টু নামটা কেন রাখছিল?
আর কোস না, যখন বাদল সর্দারের ওইখানে থাকতাম তো ওখান থেকে আমার গিট্টু গিট্টু কয়, এই থেকে আমার নাম গিট্টু, বুঝছ? তো আর কই নাম করে তো চিনবি না, এই লেগে তোকে ভালো করে কইলাম যে বাদল সর্দার ওখান থেকে এই নামটা আমার দিছে।
ও তুই তো হে তোর উস্তাদ নাকি? যাই গিয়া ভালো হয়েছে। হন কত হইলো হের লগে দেখা হইলে আদব কায়দাতে চলবি, ঠিক আছে? বেদবি করিস না আবার।
আচ্ছা ঠিক আছে।
আয় চল যাই চল।
হ্যাঁ চলেন সর্দার।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই দেখুন, আমি আজকে গ্রামে এসেছি আমাদের বান্ধবীর বাসায়। এই জায়গায় প্লেসটা এত সুন্দর, আমি তো অবাক হয়ে গিয়েছি। আমরা সবসময় ভাবি শুধু গ্রামে কাদামাটি আর কিছুই নেই, কিন্তু গ্রামে দেখার মতো অনেক কিছু আছে। এখানকার প্লেসটা কিন্তু অনেক সুন্দর। তোরা কিছু বল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরো বেশি ভালো আছি কারণ আমাদের খুব খুব প্রিয় একটা ফ্রেন্ড আমাদের গ্রামে ঘুরতে এসেছে। সব সময় শহরের চার দেওয়ালের মাঝে থাকলেই কিন্তু সুখ শান্তি খুঁজে পাওয়া যায় না। অনেক সময় গ্রামে আসলে গ্রামের হাওয়া বাতাস সবকিছু মিলিয়ে খুব সুখে শান্তি থাকতে পারে মানুষ।
আচ্ছা যাই হোক, আজকে তো আপনাদের আমাদের গ্রামের চারপাশটা ঘুরে দেখালাম। কালকে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম দর্শক, টাটা।
আল্লাহ হাফিজ। আচ্ছা পরি, লাইভে তো অনেক কিছুই বললি, এবার আমাদের সরাসরি বল আমাদের গ্রামটা তোর কেমন লেগেছে?
তোদের গ্রামটা আমার কাছে অনেক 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 ভালো লেগেছে সত্যি। শহরের চার দেওয়ালের এই লাল নীল বাতির ভিতরে থাকতে থাকতে একদম বিরক্ত হয়ে গেছি।
সত্যি ভালো লেগেছে?
অনেক ভালো লেগেছে।
তোকে তো ফোন করে কতবার বলেছি আয় গ্রামে ঘুরে যা, এখন বর্ষাকাল, চারিদিকে পানি, খুব ভালো লাগবে। তুই তো আসতেই চাইলি না।
আচ্ছা যাই হোক, সে কথা বাদ দে, যেহেতু এসেছি তাহলে 3-4 দিন থেকে তারপরে যাব।
সত্যি থাকবি? আমরা কিন্তু অনেক জায়গায় ঘুরবো। আর এখন তো বর্ষাকাল, চারিদিকে অনেক পানি, আমরা কিন্তু নৌকায়ও ঘুরবো।
আরে গ্রামে এসেছি, যদি নৌকা নিয়ে ঘুরতেই না পারি তাহলে মজা হবে?
সেটাই তো। আচ্ছা ঠিক আছে, এবার চল আমরা নৌকা দিয়ে ঘুরবো।
পরি, কি হলো?
কি হলো? কি হলো? পরি,
রাইনা, সাপ! সাপ! এখন কি হবে?
কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আমাদের বান্ধবীকে সাপে কেটেছে। পরি,
ওই দাঁড়া, কি ব্যাপার? মনে হইতাছে কারো সাপে কাটছে, সাপ সাপ করতেছে।
উস্তাদ ওই যে দেখেন।
হ্যাঁ ওই চল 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 চল।
কে কোথায় আছো? প্লিজ সাহায্য করো।
হ্যাঁ কি ব্যাপার, কি হইছে?
ও সাপে কেটেছে।
সাপে কাটছে? এই
উস্তাদ আপনি চিন্তা করবেন না। এই বাজাবিন
বাজা।
থামো, বন্ধ করো। শোন, এই বিন বাজাইলে এখন আর সাপ আসবো না, এখন মুখ দেই বিষ তুল দেবো।
উস্তাদ আপনি মুখ দিয়ে বিষ তুলেন না, যদি আপনি কিছু হয়ে যায়।
হ সর্দার দেন, আমি বিষ তুলি।
এই চুপ কর, সর্দার তোরা না আমি, আমি থাকতে তোদের বিষ তুল দেবো গেলিয়া। হ্যাঁ দেখি পাটা সোজা করেন।
ওর কিছু হবে না তো?
আরে না না, আপনারা কোনো চিন্তা করেন না, ওনার বিষ আমি এখনই তুলে দিতেছি। বিষ তুলে দেওয়ার পরে আর কোনো কিছু দেবো না। শুনেন, দেখেন, আপনার এখন কোনো ভয় নাই, আপনি একদম ভালো হয়ে গেছেন। তবে আপনি একটু হাঁটাচলা করেন, তাহলে দেখবেন সুস্থ হয়ে যাবেন। আমি আপনাকে ধরি, আপনারা একটু ধরেন, চলেন।
সর্দার
ওই।
ওই শালা সাপুরের বাচ্চা, তোর সাহস তো কম না, একটা সাপুরে হইয়া তুই কোটিপতির মেয়ে গায়ে হাত দিছস, তোর আজকে মাইরাই ফেলমু।
বিশ্বাস করুন, আমি আসলে ইচ্ছাকৃতভাবে তাকে টাচ করি নাই। আসলে আমার কথাটা বোঝার চেষ্টা করেন আপনি।
চপ সাপুরের বাচ্চা, সারাদিন ওই হাত দিয়ে ব্যাং সাপ এগুলো হাতাস, আর ওই হাত দিয়ে কিনা তুই আমার বোনের গায়ে টাচ করছস, তোর ওই হাত আজকে আমি কেটে ফেলবো।
কি রে দেখছ আমগো উস্তাদের হাতে কত শক্তি, এক ঘুষি মারছে দেখ কই গেছে গা। হ্যাঁ
সর্দারে তো চিনো না, এবার ভালো করে বুঝবা সর্দার কি জিনিস।
হ্যাঁ
আরে ওনাকে থামাও, আমার ভাই তো মারা যাবে। আরে চল
চল।
এই আমরা সাপুরিয়ারা সাপ ব্যাঙ খাতাই, তাই না? আর এই হাত দিয়া তোর বোনের গায়ে টাচ করছে দিকা খুবই হয়ে গেছে, তাই না? এই আজকে যদি আমি তোর বোনের না শুইতাম না, তোর বোন পৃথিবীর আলো দেখতো না। শোন, এই সাপুরিয়া যদি সময় মতো না আসতো না, তাহলে তোর বোনেরে বাঁচানো যাইতো না, এই পৃথিবীর আলো দেখতে পারতো না। আর তুই কি না এই সাপুরিয়ারে অপমান করতেছস? আর শোন, তোর এই শরীরে যে রক্ত বইতাছে না, আমার শরীরে ঠিক একই রক্তই বইতাছে। হ্যাঁ, অতএব আমরা সবাই মানুষ, আর তোর আজকে এটাই বোঝাই দিব।
আরে থামেন, আমি আমার ভাইয়াকে বুঝাই বলতেছি। ভাইয়া দেখো, তুমি না জেনে ওনার গায়ে হাত তুলে একদম কাজটা ঠিক করো নাই। হ্যাঁ, উনি না থাকলে হয়তো আজকে আমি বাঁচতে পারতাম না।
হ্যাঁ ভাইয়া, আপনি না জেনে বুঝে এই কাজটা একদম ঠিক করেননি। এই সাপুরিয়া ভাইয়া যদি না আসতো তাহলে পরি আজকে মরেই যেত।
হ্যাঁ ভাইয়া, আপনি শুধু শুধু ওনার সাথে এমন করছেন।
তোমরা সব কি বলতেছো? তার মানে আমি না জেনে না শুনে সাপুরের গায়ে হাত তুলছি, এই সাপুরিয়া তোমার বোনের জীবন বাঁচাইছে। সাপুরিয়া ভাই, আমার ভুল হয়েছে, আপনি আমার মাফ করে দেন।
না না, সমস্যা নাই, ভুল মানুষের হইতেই পারে। যাই হোক, আমি কোনো কিছু মনে করি না।
সাপুরিয়া ভাই, আপনার কাছে আমি চিরঋণী হয়ে গেলাম।
না না ভাই, আপনি এটা কি বলতেছেন? আসলে আমার তো এটা কর্তব্য, আমি সাপুরিয়া, আমার তো মানুষের জীবন বাঁচানোই কাজ।
ঠিক আছে ভাই, এই পরি চল তাহলে,
চলো।
চলো তোমরা।
আমার ভাইয়ের হয়ে আমি আপনার কাছে কেমন করে যে বলি মাফ চাইতেছি।
আরে না না, আমি তো বললামই আমি কোনো কিছু মনে করি নাই।
আচ্ছা আমি আসি।
ঠিক আছে।
সর্দার, মেয়েটার জীবন বাঁচে কি নিজের জীবনে ছুরি বসাইলা নাকি?
আরে না না, কি যে কস না, কোনে কোটিপতি মেয়া আর কোনে আমি সামান্য সাপুরিয়া, এটা হয় না।
তাতে কি হয়েছে সর্দার, কোটিপতির মেয়া সাপুরের ঘরে, আর ওই কোটিপতির মেয়ারে আমাকে সর্দানি বানামু। তোমার কিন্তু কোনো কথা শুনবো না।
হ্যাঁ তোরে কইছে ওই কোটিপতির মেয়া আমার কাছে বিয়া দিব সাপ ধরনের লিগা, তাই না?
সর্দার, তুমি এত বেশি কথা কাউকে লিগে, যা করতে হয় আমরা করবো। কি কস অজগর?
হয়, আমার নাম অজগর বকে, আমার নাম আজগর।
আর যাই গিয়া, যা কইছিস কইছিস, পরেরটা পরে দেখা যাবো নি। আর তোকে যদি এতই পছন্দ হয় দেউমনি, সমস্যা নাই। আজ রে চল।
সর্দার শোনো, যেবা করে হোক ওই মেয়ের আমাকে পছন্দ হয়েছে, যেমনি হোক ওরে সর্দার নি বানাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, বানাবো চল।